এক জীবনের তিনটি ঘটনা, কিন্তু খুব বড় ধরনের ঘটনা। একটা জীবনে এতগুলো ঘটনা দেখার পরে যদি একটা মানুষ পৃথিবী থেকে বিদায় নেয়, তাহলে আমার মনে হয় তার আর আফসোস থাকবে না। যেমন ৭১ সালের এক সাগর রক্তের বিনিময়ে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, ৯০-এর ছাত্র আন্দোলনে গণঅভ্যুত্থান, আর সর্বশেষ ২০২৪-এর মহান আগস্টে কথা বলবো। মহান আগস্টে এই জন্যে যে একটা ফ্যাসিবাদের পতন হয়েছে, একটা ডিকটেটরের পতন হয়েছে। যে আন্দোলন আমরা শুরু করেছিলাম ১৫ বছর আগে, 1/11-এর পরে, সেই আন্দোলনের সাফল্য এসেছে এই দেশের ছাত্র, তরুণ, বুদ্ধিজীবী, পেশাজীবী এবং সমগ্র দেশবাসী রাস্তায় নেমে আসার মধ্য দিয়ে। এ আরেক মুক্তিযুদ্ধ, এ আরেক স্বাধীনতা যুদ্ধ। এই বিজয় একটি পরিবারের বিরুদ্ধে না, একটা রাজনীতির, গণতান্ত্রিক রাজনীতি, স্বাধীনতার দাবিদার যে রাজনীতি, মানুষের অধিকারে যে রাজনীতি, ভোট দেওয়ার যে রাজনীতি, সেই রাজনীতির সাফল্য। বেগম জিয়া শুরু করেছিলেন এই দেশের নিপীড়িত মানুষের, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের, আফ্রো এশিয়ার মানুষের যিনি এখন মুক্তিদাত্রী বলবো, নেত্রী বলবো, তিনি শুরু করেছিলেন প্রায় ১৫টি ১৭টি বছর আগে গণতন্ত্র প্রত্যাশায়। কিন্তু গণতন্ত্র আসে নাই, ক্রমেই সংকুচিত হয়েছে, একসময় ধ্বংস হয়ে গেছে। এই ঘটনা শুধু বাংলাদেশে না, তৃতীয় বিশ্বে না, সারা বিশ্বের জন্য একটি দৃষ্টান্ত। আমরা তরুণদেরকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি তাদের সাফল্যের জন্য। এই তরুণরাই ৫২-র ভাষা আন্দোলন করেছিল, এই তরুণরা ৬২-র ছাত্র আন্দোলন করেছিল, ৬৯-এ গণঅভ্যুত্থান করেছিল, পাকিস্তান আমলে আইয়ুব খানের পতন করেছিল। জাতি হিসাবে বাংলাদেশিদের কাছে নতুন কোনো ঘটনা না। এই প্রথম স্বৈরতন্ত্রকে, ফ্যাসিবাদকে তাড়িয়েছে তরুণরা এমন না। ৭১ সালে মুক্তিযুদ্ধ, যখন আওয়ামী লীগের পাকিস্তান ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিল, তখন এই দেশের তরুণ ছাত্র সমাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পতাকা উত্তোলন করেছিল বাংলাদেশের। শেখ মুজিবের সেই সময় আলোচনা চলছিল পাকিস্তানের প্রধানমন্ত্রীত্বের জন্য। যখন ছাত্ররা বাংলাদেশের পতাকা তার গাড়িতে তুলে দিয়েছিল। কিছুটা বিস্মিত হয়েছিলেন তিনি, বিরক্ত হয়েছিলেন, কিন্তু সে পতাকা তিনি নামাতে পারেননি। মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ জিয়া রহমান, শেখ মুজিব সেই ঘোষণা সকণ্ঠে করতে পারেননি। প্রত্যাশা ছিল তার কাছে, কিন্তু শহীদ জিয়া রহমান মুক্তিযুদ্ধের ঘোষক অস্বীকার করার কোনো পথ নেই। তিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন, রণাঙ্গনে লড়াই করেছিলেন বীরউত্তম শহীদ জিয়া রহমান। বাংলাদেশের এক সাগর রক্তের বিনিময়ে মুক্তিযোদ্ধারা যে স্বাধীনতাকে সম্পূর্ণ করেছিলেন, বিজয়ের পতাকা উত্তোলন করেছিলেন, পাকিস্তানে বসেছিলেন 9টি মাস, মুক্তিযুদ্ধের প্রধান দাবিদার যিনি, পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানি কারাগারে তিনি বন্দী ছিলেন। আমি কিভাবে একজন মানুষ যিনি প্রধান জেনারেল হওয়ার কথা, তিনি ছিলেন না, এগুলো আমরা দেখেছি স্বচক্ষে। আমরা এই ঘটনার সাক্ষী না, ঘটনার মধ্যখানে থেকে আমরা তখন তরুণ, আমরা বিস্মিত হয়েছি, কিন্তু অস্বীকার করতে পারি না। আবার স্বাধীনতার পর পর গণতন্ত্র কেড়ে নেওয়া, পদদলিত করা, ধ্বংস করা, একদল করা, একান্নত্ববাদী হওয়া, এগুলো মুছে ফেলার জন্য আইন করে সংবিধানে ট্যাগ করে দেওয়া হয়েছে। এইসব কথা বলা যাবে না, বললে মামলা হবে। গত 17 বছর ধরে এই কথাগুলো সত্য ইতিহাসের বিষয়, দেশের মানুষ জানে না, শিশুরা জানে না। যে ছেলেটির বয়স 17 বছর, সে মনে করে বড় বড় মূর্তি যার, বড় বড় কথা যার, তিনি সব। মৌলানা ভাসানীর কথা নাই, সোহরাওয়ার্দীর কথা নাই, শেরে বাংলার কথা নাই, জিয়া রহমানের কথা নাই, বেগম জিয়ার কথা নাই। শিশুদের জানতে দেওয়া হয়নি। এই 17টি বছর ইতিহাস কলঙ্কিত হয়েছে। বেগম জিয়া চিকিৎসা পাননি, তিনবারের প্রধানমন্ত্রী, স্বৈরাচার এরশাদের স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে যিনি লড়াই করেছেন, এবং এই যে আজকের বিজয়, এই লড়াইটাও তিনি শুরু করেছেন। এক জীবনে প্রথম ঘটনা না, অনেক ঘটনার একটি। তারপরে ছাত্র জনতার অভ্যুত্থান 90-এর সরাসরি আমরা যুক্ত ছিলাম, আমাদের সঙ্গে অন্য বন্ধুরাও ছিলেন। বেগম জিয়া ছিলেন আমাদের প্রধান নেত্রী, কারণ যিনি পালিয়েছেন তিনি বারবার এই গণঅভ্যুত্থানকে কলঙ্কিত করতে চেয়েছেন, ঠেকাতে চেয়েছেন, এরশাদকে রাখতে চেয়েছেন। ইতিহাস ঘাঁটলে এগুলো সব প্রমাণ পাবেন।
হয় এরশাদ নাই হাসিনা, হাসিনা না এরশাদ, একেবারে যুগল ব্যক্তি। প্রথমে এরশাদকে আমরা বিদায় করেছি, তারপরে এই দেশের মানুষ 24 সালে বিদায় করলো শেখ হাসিনাকে। অনেক কথা, শত শত না হাজার হাজার তরুণকে আপনারা গুলি করে মারলেন, বিচার হবে না? বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি গরিব মানুষের টাকা, লক্ষ লক্ষ টাকা আপনার বিদেশে পাচার করলেন, বিচার হবে না? কত টাকা লাগে একটা পরিবারের জন্য, কত টাকা লাগে? যারা বাংলাদেশ ব্যাংক এবং সকল সরকারি বেসরকারি ব্যাংক থেকে আপনার টাকাগুলো বিদেশে দিয়ে দিলেন, পাঠিয়ে দিলেন, ফেরত দিতে হবে না? এখন দাসের মতো অন্য দেশে গিয়ে মুখ আড়াল করেছেন। আমরা দাবি জানাচ্ছি বন্ধুর কাছে, আমরা দাবি জানাচ্ছি তাদের কাছে যারা এই স্বৈরাচারকে আড়াল করেছেন, ফেরত দেন, ফেরত দেন। ছাত্র হত্যার, পাকিস্তানিরা হত্যা করার কারণে তাদের রাজাকার বলা হয়, তাই না? এদেশের তরুণদের হত্যা করেছিল পাকিস্তান, তাদের সহযোগীদের রাজাকার বলে। আর আপনি তাদেরই একজন হয়ে, সেই জাতির একজন প্রতিনিধি হয়ে আপনারা নিজের সন্তানের তুল্য তরুণদেরকে আপনি নির্বিচারে হত্যা করেছেন। এই হত্যার আপনার দায় নিতে হবে। এই হত্যার আপনি উৎসব করেছেন, গণহত্যার উৎসব করেছেন। এখন পালিয়েছেন কেন? কেন পালিয়েছেন? হাসিনা পালায় না, কি দম্ভ! জানেন না ইসলাম কখনো অহংকারীকে পছন্দ করে না, কোনো ধর্মই পছন্দ করে না। আপনি এখন সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়ানোর জন্যে একটা দেশকে দায়িত্ব দিয়েছেন। এদেশের মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, সকল ধর্ম হাজার বছর ধরে একসঙ্গে থাকে। তারা হাতাহাতি করে, বন্ধুত্ব করে, উৎসব করে। তারা তো সব দেশের মানুষ। তাদেরকে আপনি লেলিয়ে দিয়েছেন ওই যে তথাকথিত ছাত্র সংগঠন, ছাত্রলীগ নামধারী গুন্ডা, যুবলীগ নামধারী গুন্ডাদেরকে। হ্যাঁ, এদেরও বিচার হবে, হবে। তিনটি কালের কথা আমি আরও বলবো, অনেক ঘটনা আছে। বাংলাদেশ জেগে উঠেছে নব্য স্বাধীন দেশের মতো। গণতন্ত্র এখন ফিরে আসবেই। মানুষ চায় তার ভোটাধিকার প্রয়োগ করতে যত দ্রুত সম্ভব। একটি নির্বাচিত সরকারের লক্ষ্যে যে কেয়ারটেকারটি গঠন হয়েছে তারা এগিয়ে যাবে। তাদের কাছে অনেক প্রত্যাশা আমাদের। আমাদের শেষ রক্তবিন্দু হলো এই সরকারকে আমরা সমর্থন করব, এগিয়ে নেব। ঠিক আছে, ধন্যবাদ।